হানি ট্র্যাপের মাধ্যমে ব্ল্যাকমেল করে দশ লাখ টাকা হাতিয়ে নিতে রংপুরের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হককে হত্যা করে জরেজ ও প্রেমিকা শামিকা শামিমা। সকালে কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাব থ্রি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফায়েজুল আরেফিন জানান, শুক্রবার রাতে কুমিল্লা থেকে হত্যার হোতা জরেজের প্রেমিকা শামিমাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শামিমা জানায়, দশ লাখ টাকা আদায়ের পরিকল্পনায় আশরাফুলকে ঢাকার শনির আখড়ায় নিয়ে আসে জরেজ। পরে আশরাফুলকে চেতনানাশক ব্যবহার করে শামিমার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে জরেজ। তবে টাকা আদায় না করেই কেন হত্যা করা হলো তা জানতে জিজ্ঞাসাবাদ চলছে। মাদকাসক্ত জরেজ বারোই নভেম্বর আশরাফুলকে হত্যা করে ছাব্বিশ টুকরা করে হাইকোর্ট এলাকায় ফেলে পালিয়ে যায়। এর আগে গত রাতে জরেজকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথারি পেটাতে থাকে এবং মুখ স্কচ টেপ দিয়ে বাঁধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন।